Good evening everyone, welcome back to my channel Arpita লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি দেখতেই পাচ্ছ গ্রসারি নিয়ে বসে গেছি। আসলে যা হয় মান্থলি যে গ্রসারিটা এসেছে তো সেগুলোই আর কি ব্যাগ থেকে নামিয়ে নিচ্ছি। আমি কোনো সুপার শপে গিয়ে করিনি, মানে নর্মাল যে একদম পাতি বাংলার মুদিখানা দোকান সেখান থেকেই শপিংটা করেছি, আমাদের পাশেই আছে। আসলে যাদের থেকে সবসময় নিই তো তারা না নিলে তাদেরও তো মনটা খারাপ হয়, তো ওই জন্যই আমি পাশে, আমাদের পাশেই আছে ভালোই আমাদের বড় মুদিখানা দোকান আছে। উনি বাড়িতে, সবথেকে বড় কথা যেহেতু দেখো ফ্ল্যাটে থাকি তো তিনতলায় এসে মানে মানে ব্যাগটা তোলাটা এটা হয়ে যায় সমস্যা। হাজব্যান্ড তো বাড়িতে থাকে না সব সময়, এবার আমাকে তুলতে হয়। আর আমি আমাদের যেহেতু ফ্ল্যাটে লিফট নেই তো মানে খুব অসুবিধা হয়ে যায়। আর আমি মানে সিজারের পরে না এখন এত ভারী ব্যাগ তুলতে আমি পারি না, কারণ আমার খুব অসুবিধা হয়। আর দ্বিতীয় কথা আমার ভয়ও লাগে, তো ওর জন্যই মা দিয়ে যায়। তো মনাদা মানে মুদিখানার দোকানে সবই মোটামুটি সবই তুমি পেয়ে যাবে, আমাদের পাশেই থাক আছে। আর দেখো ব্র্যান্ডেডই সব জিনিসপত্র রাখে, ভালোই উনি সমস্ত কিছু রাখেন। তো জেকে সানরাইজ সব কিছু, আর দু একটা যে জিনিস আমি থাকে না তো উনিও আবার সেটা আনিয়ে দেয়। আর তারপরে যেগুলো ধরো কখনো ইচ্ছা হলো মেট্রোতে গিয়ে করলাম। মেট্রোতে এর আগেও আমি তোমাদের সাথে হয়তো ব্লগ শেয়ার করেছি, মেট্রোতে গিয়ে আমি যে সব মানে জিনিস আনতাম, ওখানে না একটু হিউজ কোয়ান্টিটির জিনিস নিলে সুবিধা হয়। তো প্রতি মাসে যেগুলো লাগে, যদিও আমাদের অনেকটাই বেশি লাগে, কেন আমরা তো ঘরে পাঁচজন, মানে আমার তো তার ছোট্ট একটুখানি সংসার না, তো আমাদের বাজার হাট অনেকটাই হয়। তো এর আগে কিন্তু একবার বাজার হয়ে গেছে, তো আবার এগুলো নতুন করে মানে আবার আনা হলো, মানে একবারে না আনলে আবার দুবারে অনেকটাই আনা পড়ে যায়। দেখো বেস্ট চয়েস হেলদি টেস্টির আমি এই এই মাস্টার্ড অয়েলটাই ইউজ মানে খাই আর কি, আমরা ইউজ করি বলছি। আর এই ডাল যেগুলো আসে আর কি, আমাদের তো মানে ইডলি ধোসা সব কিছু আমরা বাড়িতেই বানিয়ে খাই। আর এটা দেখো এই যে জেকের কিন্তু নতুন একটা না টোয়েন্টি রুপিসের এটা বেরিয়েছে, এটা না খুব মানে ইউজফুল আমি বলবো, কেন সব সময় না নব্বই টাকা মনে হয় প্যাকেটটা নেয়, যেটা বড় যে প্যাকেটটা সেটা না সবসময় কিন্তু আনা সম্ভব হয় না, অনেকের বাজেটের সমস্যা থাকে। যেরকম আমার কখনো হয়তো যদি মনে হয় যে না অত বড় প্যাকেটটা আনতে পারছি না, তো আমি এই ছোটো এগুলো নিয়ে নিই। এক এটাতে ইজিলি আমার মনে হয় তোমরা দু রকমের তরকারি মানে করে খেতে পারবে, আর জেকের ফ্লেভারটাও পুরো থাকে, কোনো অসুবিধা হয় না। তো এই রাজনীতি আমার সঙ্গে এই সব বার করছিল, ওর এগুলোতে প্রচণ্ড বেশি ইন্টারেস্ট লাগে, ও মানে এগুলো খুব আনন্দ পায়, মা দেখি আমি করব আমি করব।
দাও আমাকে দাও, আমি বার করে দেবো। তো ওই মুসুরির ডাল আনা হয়েছিল। আর সব রকম মানে মটর ডাল, ছোলার ডাল, তারপরে অড়হর ডাল, মানে সব ডালই আমাদের ঘরে খাওয়া হয়, তো কোনো ডালই বাদ নেই, মুগ ডাল থেকে শুরু করে সব কিছুই। আর এই হেয়ার অয়েলটা তো আমি ইউজ করি না, হাজব্যান্ড আর ওই বাবা মা ইউজ করে, যার জন্য ছোটো একটা আনা হয়েছে। যদিও এবারে মনাদা একদম বেশি ছোটোটাই দিয়ে দিয়েছে, উনি মনে হয় বুঝতে পারিনি, আমি তো লিস্ট ধরে দিয়েছিলাম। আর এই আটার প্যাকেট, এইগুলো আগের আটা আছে, যার জন্য আর পাঁচ কেজির এবারে বড় প্যাকেটটা আনিনি, বড় প্যাকেটটা আনিনি, এইগুলোই আনা হয়েছে। তিনটে তোমার তিন কেজি নিয়ে এসেছি, তো হয়ে যাবে আশা করি। আর এইটা এটা দেখো সানরাইজের ছোট একটা হিং, যদিও হিং কিন্তু আমার এভারেস্টেরটাই বেশি ভালো লাগে। এবার এবারে আরেকজন বসেছে দেখো তোমাদেরকে সব কিছু দেখানোর জন্য। ওর ভিডিওটাও তোমরা একটু দেখো, একটুখানি সাবস্ক্রাইব করো, তাহলে আমার মেয়ের খুব ভালো লাগবে। বিকালবেলা দেখো আজকে রাজনেতার টেবিল টেনিস ওদের সামার ক্যাম্প চলেছে। এটা বাঘাযতীনে মানে বিবেকানন্দ ক্লাব। যারা তোমরা বাঘাযতীনে যদি কেউ থেকে থাকো এদিকে তাহলে জানতে পারবে। তো এই যে স্যারকে দেখো লেফট সাইডে স্যারকে দেখা যাচ্ছে, রাজনেতা এই ফ্লাওয়ার বুকেটা পেয়েছে, মানে ওখানে সবাইকেই দেওয়া হয়েছে। আর এই তোমার মানে সামার ক্যাম্পটা ওদের চললো কিন্তু ওয়ান মান্থ ধরে। প্রথমে গান হয়েছিল, তো রাজনেতাও গানের সাথে গলা মিলিয়েছে। তো গানটা একটুখানি শোনো তোমরা। তো গানটা তোমাদেরকে শোনালাম, ওটা কিন্তু আগের দিনকেই ওদেরকে একটুখানি প্র্যাকটিস করিয়েছে, পরের দিনই গাইতে হয়েছে। তো ওই দেখো রাজনেতার সার্টিফিকেট আর মেডেল নিয়ে এসছে।
আর এটা হলো বিকালবেলা রায়পুরে আমি ক্লাস করাচ্ছিলাম। তো একটা গোটা দিনের ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করলাম, সকাল থেকে মানে কত কতক্ষণ আর কি, মানে কতটা কি করলাম আর কি সারাদিনের ব্লগটা তোমার। আর এই পুচকুটা আমার কাছে নতুন সেদিনই ভর্তি হয়েছে, তো একদমই ছোট, ভীষণ কিউট। আর সত্যি কথা বলতে না, এই ছোট পুচকুগুলোকে শেখাতে খুব মানে এত ভালো লাগে। তো প্রথমেই এসে, আর এখনকার প্রত্যেকটা বাচ্চা না এত স্মার্ট, মানে সত্যি কথা বলতে আমাদের সময় তো আমরা তবু একটু ভড়কে যেতাম বা ঘাবড়ে যেতাম, মানে ওরা কিন্তু ভীষণ স্মার্ট, ওরা সব কিছুকেই ভীষণ আন্তরিকতার সাথে। আর সব সব থেকে বড় কথা না, বাচ্চাদেরকে আমি এমনভাবেই ক্লাস করাই যে ওরা কিন্তু খুব একটা আমার কাছে এসে বোর হয় না। তো আর তারপরে আবার চলে এসেছিলাম রাজনীতি, যেহেতু সানডে ছিল, রাজনীতাকে নিয়ে আবার তোমার চলে আসলাম আমাদের এখানে এই গাঙ্গুলি বাগান থেকে একটু সামনের দিকে তোমার উল্টো দিকের রাস্তাতে গিয়ে না লেফট সাইডে গেলে, লেফট সাইড থেকে একটু ঢুকে আসলে পরে এই একটা পার্ক আছে। এই পার্কটা থেকে আমি আমি না সত্যি কথা বলতে ফার্স্ট টাইম গেলাম, এর আগে আমি জানি না। তবে সুরজিৎ বললো চল তোকে, ও গড়িয়ার পার্ক একটা পার্কে যেতে চাই, এর আগে তোমাদের ভিডিও আমি শেয়ার করেছি। তো এইখানে ভেতরে একটা পার্ক আছে, আর আমার মেয়ে পার্কে যেতে ভীষণ ভালোবাসে। সত্যি কথা বলতে খেলাধুলার তো কাউকে পায় না, ওই মার সঙ্গেই দেখতেই পাও লুডো খেলে, আর পড়াশোনা, গান, নাচ, এইগুলো, টেবিল টেনিস, আরও যা যা অ্যাক্টিভিটিস করে সেগুলো নিয়েই ব্যস্ত থাকে, যার জন্য সেরকমভাবে ও খেলতে পারে না। তো এই পার্কে যাওয়ার জন্য বায়না করে। তো সানডেটা বিকালে আমরা চেষ্টা করি যে ওকে নিয়ে বেরোনোর, আর বেরোই, মানে বেরোনোর মানে কি বেরোই, সানডে হলে আমি বেরোই। আর এইখানে গেছিলাম, তারপরে এখান থেকে বাড়িতে চলে আসলাম। পার্কটা কিন্তু দেখো ভীষণ, মানে পুরো এক পুকুরটা পুরো মানে ব্যারিকেড করে এত সুন্দর সাজিয়েছে। আর মিডিলে কিন্তু এক মানে মহাদেবের মূর্তি আছে, আর ওই মহাদেবের মূর্তির মানে মাথা জটা থেকে আর কি যেটা মানে ইয়েটা মানে জলটা পড়ছে, এত ভালো লাগছে দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। আর এখানে যিনি কাউন্সিলর আছে সত্যি খুব ভালো সুন্দর মানে এটা করেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, পরবর্তী ব্লগ নিয়ে আবার ফেরত আসবো, ততক্ষণের জন্য টাটা।